আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের যে পিসি বিলগুলি দেখতে পাচ্ছেন, এই পিসি বিলগুলি থাকবে হচ্ছে Core i3, Core i5, Core i7 দিয়ে। Core i3 দিয়ে প্যাকেজ করে রেখেছি মাত্র ৭৬০০ টাকায়। এবং এরপরে থাকবে একটু আপডেট জেনারেশন DDR4 দিয়ে আমরা একটা প্যাকেজ সাজিয়েছি Core i3, Core i5, Core i7 দিয়ে। সেটাও থাকবে হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১২,৫০০ টাকায়। এরকম কিছু প্রাইজে আজকে কিছু পিসি বিল রেখেছি Core i3, Core i5, Core i7, সবগুলি আপনি আপডেট করতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করবেন কোনো রকমের না টেনে, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1 উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সামনে যে পিসি বিলটি দেখতে পাচ্ছেন, একই প্রসেসর Core i5ও রাখা আছে, Core i3ও রাখা আছে। এটাতে কিন্তু আপনি Core i7 update করতে পারবেন। জাস্ট প্রসেসরটাই আপডেট হয়ে কিন্তু বাকি অল কম্পোনেন্ট সেম থাকবে। আপনি চাইলে Core i3, Core i5, Core i7 আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রথমে আমরা যে প্যাকেজটি নিয়েছি, যারা আসলে অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, ডাটা এন্ট্রি কাজ করতে যাচ্ছেন, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলি করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন এবং কম্পিউটার টাইপিং ধরনের অনেক ধরনের কাজ থাকে, অনলাইন ভিত্তিক অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলি করতে যাচ্ছেন, অল্প বাজেটে একটা পিসি বিল করে রেখেছি আমরা। Core i3, Core i5, Core i7 আপনার মতো করে আপনি কাস্টমাইজ করার অপশন থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i3 third generation একটি প্রসেসর থাকবে। আমরা জানেন যে প্রসেসর কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর ট্রেতে আসে, খোলা আসে, অর্থাৎ আমরা একটা বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে করে থাকি। টোটাল প্যাকেজের সাথে কিন্তু আমরা প্রসেসরেরও আপনার অফিসিয়ালি এক প্রসেসরেরও কিন্তু আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি ভিউয়ার্স, সেটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H61 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক একটি বক্স মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটি তো আপনি 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড কিংবা আদার্স র্যাম কিংবা হার্ড ডিস্ক চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হচ্ছে এডাটা ব্র্যান্ডের DDR3 8GB একটা র্যাম রেখেছি এই প্যাকেজের সাথে, যাতে ভালোভাবে কাজ করতে পারবেন। এর জন্য কিন্তু 8GB RAM রাখা হয়েছে এবং 8GB একটা র্যাম থাকবে। র্যামটির অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোর হিসেবে থাকবে এটা হচ্ছে কিং এসএস ব্র্যান্ডের 128 GB SATA SSD থাকবে। এসএসডি কিন্তু অফিসিয়ালি একটা এসএসডি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ক্যাসিং হিসেবে রেখেছি আমরা হাইপার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে দুইটা পাচ্ছেন RGB fan এবং হচ্ছে ম্যাশ, এবং স্ট্যান্ডার্ড লেভেলের একটা গেমিং কেসিং রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এবং এই কেসিং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে, পাওয়ার সাপ্লাইটা ইনক্লুডেড থাকবে এক্সটেক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনি 6 মাসের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে RGB lighting একটা কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং ব্র্যান্ড নিউ আসছে, মানে নতুন মডেল আসছে এটা আর কি, পিসি পাওয়ারের KM02W মডেলের একটা কম্বো একটা কিবোর্ড মাউস, কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই প্যাকেজটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। উইদাউট মনিটর, মনিটর ছাড়া কিন্তু আমাদের এই প্যাকেজটি থাকবে ভিউয়ার্স মাত্র ৭৬০০ টাকায় কোর i3 third generation দিয়ে। এবার আসেন যে অনেকেই আপগ্রেড করবেন যে কোর i5 নিবো ভাই, আমি একটু ভালো লেভেলের কাজ করব, তারা কিন্তু কোর i5 নিতে পারেন মাত্র 1000 টাকা বাড়িয়ে, মাত্র 8600 টাকা হলেই কিন্তু আপনি কোর i5 এর থার্ড জেনারেশন আপনি হয়ে যাবে। এরপর যদি চান যে আরো আপডেট করবেন, আপনি কোর i7 করবেন, সেক্ষেত্রে কিন্তু করার সুযোগ আছে। কোর i7 এর থার্ড জেনারেশন থাকবে, বাকি অল কম্পোনেন্ট সেম থাকবে। কোর i7 third generation দিয়ে প্যাকেজটির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র 9600 টাকায়। অর্থাৎ 9600 টাকা হলে আপনি কোর i7 একটা পিসি বিল্ড করতে পারছেন। যারা আসলে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলি খেলতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর কাজ সম্পূর্ণ শেষ করতে যাচ্ছেন, ইন ফিউচারে আপডেট করবেন, এরকম একটা পিসি বিল্ড নিয়ে এসেছি। এবং কোর i7 এর পিসি পাচ্ছেন মাত্র 9600 টাকায়। প্রসেসর থেকে শুরু করে সব প্রোডাক্টে কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবার হলো পিসি বিল্ড গেল, মনিটরের ক্ষেত্রে চলে আসি। মাত্র 2800 টাকায় কিন্তু আপনি আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবেন। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এই মনিটরটা হচ্ছে একটা 17 ইঞ্চি একটা মনিটর, হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর। মনিটরের চাহিদা মাথায় রেখে কিন্তু কোম্পানিও আপডেট পোর্ট করে নিয়ে আসছে, ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট, দুইটা পোর্ট এন্ড বাটন কিন্তু অ্যাভেলেবেল আছে এবং মাদারবোর্ডেও কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট আছে, যার কারণে আপনি একটা ভালো একটা রেজুলেশন পাবেন এবং ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন। এবং মনিটর সহ কিন্তু আপনার যাদের বাজেট 10,300 টাকা আছে, কোর i3 দিয়ে কিন্তু আপনি এই প্যাকেজটি নিতে পারেন। 11,300 টাকা হলে কিন্তু আপনি কোর i5 দিয়ে নিতে পারবেন। 12,300 টাকা হলে কিন্তু আপনি কোর i7 দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। এবার আসেন যে আপনি প্রোডাক্টিভিটি লাইটিংও পাচ্ছেন এবং যে কিবোর্ড মাউসটা রেখেছি আমরা, নর্মালি এই কিবোর্ড মাউসটা কিন্তু মার্কেটে প্রাইস হচ্ছে আপনার 1000 টাকার আশেপাশে, কিন্তু এই কিবোর্ড মাউসটা থাকবে লাইটিং এবং বাংলা টাইপিং সহ 1 বছরের ওয়ারেন্টি থাকবে। সো ভালো মানের অল্প প্রাইজের ভিতরে কিন্তু ভালো মানের কম্পোনেন্ট রাখার চেষ্টা করেছি, একদমই সীমিত বাজেটের ভিতরে সীমিত মার্জিন করে কিন্তু আমরা। এবং এরপরে যদি চান যে আপনি মনিটরটা আপনি বাড়িয়ে নেবেন, 19 ইঞ্চি মনিটর প্রয়োজন, 22 ইঞ্চি মনিটর প্রয়োজন, 24 ইঞ্চি মনিটর প্রয়োজন, সব ধরনের মনিটরই কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। হাই পাওয়ারের দেখতে পাচ্ছেন monitor, 19 inch monitor, white monitor, VGA port, HDMI port available. মনিটরের price থাকবে মাত্র 3700 টাকা। এবং গিগাসোনিকের মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটরটা হচ্ছে 75 হার্টজের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স 3500 টাকা। মনিটরের ক্ষেত্রে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 22 ইঞ্চি যদি বাজেট থাকে আপনি 22 ইঞ্চি নিতে পারবেন, বর্ডার সহ মনিটর মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। এরপরে চলে আসবো আমরা একটু আপগ্রেড জেনারেশনে। এবং এই প্যাকেজের সাথে যে ভিউয়ার্স এই প্যাকেজটি বিশেষ করে আসলে যারা আসলে ফ্রিল্যান্সিং ভালোভাবে করতে চান, ভিডিও এডিটিং করতে চান, গেমিং করতে চান, প্রোডাক্টিভিটি নিয়ে যারা কাজ করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড এবং এই প্যাকেজের সাথে যেই র্যামটা রেখেছি আমরা এটা হচ্ছে আপনার হাইপার এক্স পিউরি ব্র্যান্ডের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ থাকবে এবং হিটসিন সহ আছে। এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটি এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে এবং এই এসএসডি কিন্তু 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এসএসডিটি 128 জিবি থাকবে এই প্যাকেজের সাথে থাকবে। এরপর আসেন যে ক্যাসিং রেখেছি আমরা হাইপার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে দুটি RGB fan এবং স্ট্যান্ডার্ড লেভেলের একটা গেমিং কেসিং এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে আপনার অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। কিবোর্ড মাউস হিসেবে থাকবে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং একটা কম্বো একটা কিবোর্ড মাউস থাকবে KM00G এই মডেলের একটা গেমিং একটা কিবোর্ড মাউস থাকবে পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং বাংলা টাইপিং সহ আপনি করতে পারেন, বাংলা লেখা সহ আছে। এবার আসেন যেটা কনফিগারেশন, তো বাকি প্রোডাক্ট দেখানো হলে এবার যে কোর i3 দিয়ে যদি কেউ নিতে চান, কোর i3 দিয়ে নিলে 6 জেনারেশন, কোর i3 6 generation, বাকি অল কম্পোনেন্ট সেম থাকবে। এই পিসির প্রাইস করে রেখেছি ভিউয়ার্স মাত্র 12,300 টাকায়। 12,300 টাকা হলে আপনি একটা DDR4 এর একটা পিসি বিল্ড করতে পারছেন কোর i3 6 generation দিয়ে। এবার আসেন যে আপনি আপগ্রেড করবেন, কোর i5 করবেন, অল কম্পোনেন্ট সেম থাকবে, জাস্ট প্রসেসরটা আপগ্রেড হয়ে যাবে। কোর i5 এর 6 জেনারেশন, অল কম্পোনেন্ট সেম থাকবে, প্রসেসরটা আপগ্রেড হয়ে কিন্তু কোর i5 এর 6 জেনারেশন দিয়ে এই প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র 14,800 টাকায়। এবার আসেন যে আপনি আরো আপডেট করবেন, আপনার কোর i7 প্রয়োজন, কোর i7 এ কিন্তু আপনি করতে পারবেন। কোর i7 দিয়ে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন যে কোর i7 আপনি করবেন, যে কোর i7 এর 6 জেনারেশন, সকল অল কম্পোনেন্ট সেম থাকবে, যেটা দিয়ে আপনি 6 জেনারেশন দিয়ে কিন্তু i5 এর 6 জেনারেশন দিয়ে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস এবং লাইভ স্ট্রিমিং সহ আপনি আদার্স অনেক ফ্যাসিলিটিস সহ কাজ করতে পারবেন। কোর i7 হলে কিন্তু আপনারা বেটার কাজ করতে পারবেন। কোর i7 এর প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স অল কম্পোনেন্ট সেম থাকবে, প্যাকেজের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,800 টাকা। এই প্যাকেজগুলোর সাথে আপনারা জানেন যে প্রসেসরগুলো ট্রেতে আসে, খোলা হয়, কিন্তু আমরা কিন্তু টোটাল প্যাকেজগুলির সাথে কিন্তু 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। প্রসেসরে কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অন্য অন্য সব থেকে আপনি নিলে 7 দিন, 8 দিন, 10 দিন ওয়ারেন্টি পাবেন, কিন্তু আমরা টোটাল প্যাকেজের সাথে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এবং ভালো কম্পোনেন্ট দিয়ে প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি। মনিটরে কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি ভিডিওর মাঝখানেই। ভিউয়ার, যারা আসলে আসার সুযোগ হয় সরাসরি সব ভিজিট করবেন, যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে দেখছেন, তারা চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।